তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সরল সুদ চ্যাপ্টারের একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। বলা হয়েছে 10,000 টাকা দুটি ভাগে ভাগ করে এক অংশ 8% হারে এবং বাকি অংশ 10% হারে ব্যাংকে রাখা হলো। এক বছর পর মোট 880 টাকা সুদ পাওয়া গেলে 8% হারে কত টাকা রাখা হয়েছিল? আমরা অঙ্কটাকে কিভাবে করব? অ্যালিগেশন একদমই নয়, এক্স ধরেও নয়, তাহলে কিভাবে? মুখে মুখে দেখো, দুটো ব্যাংক কিন্তু তোমাকে মিনিমাম 8% করে ইন্টারেস্ট দিয়েছে, এটা তো কনফার্ম। একটা ব্যাংক 8% দিয়েছে, আরেকটা ব্যাংক 10%, মানে 2% বেশি, মানে কি গড়ে কিন্তু 8% করে ইন্টারেস্ট দিয়েছে। তাহলে এই যে 10,000 টাকা, এই 10,000 টাকার 8% কিন্তু ইন্টারেস্ট আমি গড়ে পেয়েছি। তাহলে 10,000 টাকার 8% কত? এই দেখো পার্সেন্টেজের জন্য দুটো শূন্য কাটবে, তুমি বলে স্যার 800 টাকা। তাহলে 800 টাকা, কিন্তু কোশ্চেনে তো বলা হচ্ছে আমি নাকি 880 টাকা পেয়েছি, তাহলে বাকি যে 80 টাকা এটা কি হচ্ছে? একটা ব্যাংক তো 10% হারে দিচ্ছে, আমি তো 8% করে গড়ে ধরে নিয়েছি, তাহলে এই 80 টাকাটা ওই বাকি 2%-এর জন্য। তাহলে আমি বলতে পারি ওই 2%ই হচ্ছে আমার 80 টাকা। তাহলে 1% কত হবে? 40 টাকা। তাহলে 100% কত হবে? 4000 টাকা। এই 4000 টাকা কোনটা বলো? পার্সেন্টেজের, তার মানে 2% সেটা কার সাথে? টোটাল তো 10%, তাই না? তার মানে 10% হচ্ছে 4000 টাকা। কিন্তু এখানে চেয়েছে দেখো 8% কত, তাহলে টোটাল তো হচ্ছে 10,000 টাকা। তাহলে 10% যদি 4000 টাকা হয়, 8% 10,000 থেকে তুমি 4000 বাদ দিলে কত থাকলো? 6000 টাকা। তুমি এইভাবে 6000 টাকা করতে পারবে। আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কারো কোথাও ডাউট থাকে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি এরপরে এই কোশ্চেনটাকে অ্যালিগেশন প্রসেস বা অন্য কোনো ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করবো। চলো।